মোদির ছবিও রাখে, যখন যখন প্রয়োজন হয় মোদির ছবি সরিয়ে দিয়ে মমতার ছবি দেয়, আর মমতার ছবি সরিয়ে দিয়ে মোদির ছবি দেয়। আমরা বামপন্থীরা বলছি, আসলে ওদের গোডাউনটা এক, সেটা হলো আরএসএস, আর এদের শোরুমটা আলাদা, সেটা হলো তৃণমূল এবং বিজেপি। পশ্চিমবঙ্গের মানুষ এটা বুঝে ফেলেছে। তার জন্য গত পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল কংগ্রেসের নেতারা বিডিওকে কাজে লাগিয়েছিল, তৃণমূল কংগ্রেসের নেতারা ব্যালট গিলে ফেলেছিল। তারপরেও তৃণমূল কংগ্রেসের ভোট সেরকম বাড়েনি। বিজেপি মিডিয়া কিনে নিয়েছিল, টাকা লাগিয়েছিল, 77খানা এমএলএ ছিল বিজেপির। তারপরে বিজেপির ভোট 10%, 15%, 20% কমেছে আমাদের রাজ্যে। বামপন্থীদের পেছনে মিডিয়া ছিল না, বামপন্থীদের পেছনে শিল্পপতিদের টাকা ছিল না।
বিভিন্ন কোম্পানিগুলোর কাছ থেকে নির্বাচনের নাম করে কোটি কোটি টাকা দলীয় ফান্ডে ঢুকছে তৃণমূল এবং বিজেপির। এত টাকা কোম্পানিরা কেন দিল? তার কারণ সব সরকারি সংস্থা বেসরকারির হাতে বেচে দিচ্ছে রাজ্য এবং কেন্দ্র সরকার। এদিনের নবদ্বীপে একটি বিক্ষোভ সভায় প্রতিক্রিয়া দিলেন সিপিআইএম নেতৃত্বরা। এদিন সিএএ নিয়ে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারকে আক্রমণ করে সিপিআইএম। তাদের বক্তব্য, তৃণমূল ও বিজেপির মধ্যে যথেষ্ট বোঝাপড়া রয়েছে। উপস্থিত ছিলেন নবদ্বীপ সিপিআইএম এরিয়া কমিটির সম্পাদক পাঁচু গোপাল সিংহ এবং ডিওয়াইএফআই নদিয়া জেলা সম্পাদক রুদ্রপ্রসাদ মুখার্জি সহ একাধিক ডিওয়াইএফআই কর্মীরা। নদিয়া থেকে কোহেলি দাসের রিপোর্ট, Biswa Times. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।
নির্বাচন কমিশনকে আগামী 15 তারিখের মধ্যে এই তালিকা মানুষের সামনে প্রকাশ করতে হবে। তার মানেটা কি? ইলেকটোরাল বন্ড, শিল্পপতিদের টাকা রাজনৈতিক দলগুলোর পকেটে যাচ্ছে, মানুষ জানতে পারছে না, অন্ধকারের মধ্যে দিয়ে যাচ্ছে। সারা দেশের মধ্যে বিজেপি 6,500 কোটি টাকা পেয়েছে ইলেকটোরাল বন্ড মারফত। আর আমাদের রাজ্যের তৃণমূল কংগ্রেস আঞ্চলিক দল, ভারতবর্ষে পশ্চিমবঙ্গ ছাড়া আর কোথাও নেই, তারা 1100 কোটি টাকা কার অনুপ্রেরণায় পেল?
আজকে পথসভার মুখ্য বিষয়, মূল বিষয় হচ্ছে যে আপনারা শুনেছেন বা অবগত হয়েছেন যে কেন্দ্রীয় সরকার, অরুণ জেটলি তখন অর্থমন্ত্রী ছিল, তখন সে নির্বাচনী বন্ড চালু করেছিল। এটার উদ্দেশ্য হচ্ছে যে কালো টাকা দলীয় ফান্ডে ঢোকানো মুখ্য উদ্দেশ্য। আমরা দেখলাম নির্বাচনী বন্ডের নামে বিজেপি 6,500 কোটি টাকা, 6,500 কোটি টাকা দলীয় ফান্ডে ঢুকেছে, শিল্পপতিরা দিয়েছে। আর তৃণমূল, বিজেপি তৃণমূলের সঙ্গে যেহেতু গোপন বোঝাপড়া আছে, তৃণমূল সর্বভারতীয় দল না হয়েও একটা ছোট্ট রাজ্যে ক্ষমতায়, তারা পেয়েছে প্রায় 1100 কোটি টাকা, 1100 কোটি টাকা তৃণমূল দল পেয়েছে। আমাদের বক্তব্য স্পষ্ট যে এত টাকা শিল্পপতিরা কেন দিল?
কারণ আমরা লক্ষ্য করে দেখছি যে আমরা যখন জানতে পারলাম যে রেল, ব্যাংক, বিমা, জমি, পাহাড়, জঙ্গল, জল সব বেচে দিচ্ছে শিল্পপতিদের কাছে। তাহলে শিল্পপতিদের যখন হাজার হাজার কোটি টাকা দলীয় ফান্ডে দিচ্ছে, তারা তাকে ইন্টারেস্ট চাইবে। ইন্টারেস্ট হচ্ছে সমস্ত লাভজনক সংস্থাগুলোকে তুলে দেওয়া বেসরকারি কাছে। নিয়োগ বন্ধ, সমস্ত জায়গায় নিয়োগ বন্ধ, কেন্দ্র কি রাজ্য বল, রাজ্য কি, সমস্ত নিয়োগ বন্ধ। সব জায়গায় ঠিকা শ্রমিকরা কাজ চালাচ্ছে, ঠিকা শ্রমিক দিয়ে কাজ চালাচ্ছে 4000, 5000, 6000 টাকা বেতন দিয়ে। এই যে পরিস্থিতি, সমস্ত ব্যবসা বাণিজ্য আজকে ঝুঁকছে, মুষ্টিমেয় কয়েকটা পুঁজিপতির আছে, ব্যবসাটা চলে গেছে। এই যে পরিবেশ তৈরি হয়েছে ভারতবর্ষ জুড়ে, এটা ভয়ঙ্কর। মানুষের জীবন জীবিকা নষ্ট হচ্ছে, শ্রমিকের কাজ নেই, কাজ হারাচ্ছে, প্রতিদিন কাজ হারাচ্ছে, বেকারদের কাজ নেই। এটা নিয়ে যখন বামপন্থীরা সারা ভারতবর্ষ জুড়ে লড়াই আন্দোলন করছে, পশ্চিমবঙ্গের বুকে ডিএফআইটাকে ইনসাফ যাত্রা ব্রিগেড সমাবেশ আপনারা দেখেছেন, তার ধারে কাছে যায়নি তৃণমূলের ব্রিগেড সমাবেশ, এটা মানুষই বলছে, আপনারা দেখেছেন সব জায়গায়। এই পরিবেশ যখন তৈরি হচ্ছে, এই যে নির্বাচনী বন্ড নিয়ে একমাত্র সিপিআইএম দল এক পয়সা গ্রহণ করেনি, চারানা পয়সা নেয়নি, ওখান থেকে 5 পয়সা নেয়নি। তাই না শুধু সিপিআইএম দল সুপ্রিম কোর্টে কেস করেছে এই ইয়েতে, যে কাদের টাকা ঢুকলো, কারা টাকা দিল এবং এই টাকাগুলো কোন কোন দল পেল, কারা টাকা দিল, এই তথ্য প্রকাশ করতে হবে। সুপ্রিম কোর্ট রায় দিল যে আগামী গত 10ই মার্চের মধ্যে এটা প্রকাশ করতে হবে, এসবিআইকে নির্দেশ দিল। সিপিএম দল কেস করেছিল, তার কেসের ভিত্তিতে এই রায় দিয়েছিল সুপ্রিম কোর্ট। 10 তারিখে কোনো এরা 8 তারিখে কোর্টে গেল এসবিআই, বলছে আমাদের পক্ষে দেওয়া সম্ভব না এত শর্ট টাইমের মধ্যে, 30শে জুন আমরা দেবো, তার মানে ভোট মিটে যাবে, সমস্ত চ্যাপ্টার শেষ হয়ে যাবে, তারপরে দেবে।
এর প্রভাব কি আগামী নির্বাচনে পড়বে বলে মনে করেন?
অবশ্যই পড়বে। মানে আমরা একমাত্র সিপিএম দল মানুষের কাছ থেকে পয়সা নিয়ে দল চালাই, আর ওরা মানুষের কাছ থেকে অর্থ নেয় না, বিজেপি তৃণমূল। এই যে বড় বড় ব্যানার, টিভিতে বড় বড় বিজ্ঞাপন, টিভি খুললেই মমতা আর মোদির বিজ্ঞাপন, বড় বড় ব্যানার, হোর্ডিং, এত প্রচার বিজ্ঞাপনে কোথায় টাকা আসছে, কোথায় টাকা আসছে? হয় চোরাই টাকা, দুর্নীতির টাকা, তোলাবাজের টাকা আর নির্বাচনী বন্ডের টাকা। মানুষ যখন জানতে পারবে ঘটনাটা, মানুষ জানে না। এখানে একটা বিষয় হচ্ছে যে এর থেকে মানুষের মনটা ঘুরিয়ে দেওয়ার জন্যই সিএ চালু করেছে। সিএ চালু হচ্ছে, আমরা পরিষ্কার আমাদের বক্তব্য, কোনো ধর্মীয় চিহ্নিত করে সিএ চালু করা যাবে না। আমরা সবাই নাগরিক, আমাদের দেশে যারা আছে, যারা ভোট দেয়, ভোট দিয়ে সরকার নির্বাচিত করে, কিসে তাদের সিএ? সবাই নাগরিক দেশে। সিএ আমরা পরিষ্কার বলেছি, কোনো ধর্মকে চিহ্নিত করে কোনো সিএ করা যাবে না। এটা হচ্ছে ধর্মনিরপেক্ষ বিরোধী, গণতন্ত্র বিরোধী। সমস্ত ধর্মের মানুষ যা সাল করেছে ওরা, সমস্ত ধর্মের মানুষকে এর মধ্যে যুক্ত করতে হবে। 14 সাল যেটা ওরা বেঁধে দিয়েছে, সমুদয় একটা নির্দিষ্ট ধর্ম চিহ্নিত করে কেন? সংবিধানে বলেছে যে অমুক ধর্মকে তুমি নাগরিকত্ব দাও, অমুক ধর্মকে দিও না, সংবিধান সেটা বলেনি। তাহলে সংবিধান বিরোধী কাজ করছে, মানুষের নজর ঘুরিয়ে দাও। এই পশ্চিমবঙ্গের বুকে একটা তুমি মানে তুমি মুসলিমকে নিয়ে চলো, মুসলিমদের এই ভয় দেখানো, এদিকে হিন্দুদের ভয় দেখানো, একটা দ্বন্দ্বের পরিবেশ তৈরি করে ভোট রাজনীতি পার করার জন্য বিজেপি তৃণমূল উভয়ের একটা বোঝাপড়া করে পশ্চিমবঙ্গের বুকে এটা চলছে। একমাত্র কেরল ভারতবর্ষের মুখে সরকার বিরোধিতা করেছে, সিএ ওরা কেরলে ঢুকতে দেবে না। আর বামপন্থী দলের মধ্যে ডিওয়াইএফআই, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন সুপ্রিম কোর্টে সিএর বিরুদ্ধে কেস করেছে। আমাদের বক্তব্য পরিষ্কার, কোনো ধর্মকে চিহ্নিত করে সিএ করা যাবে না। সিএ সব ধর্মের মানুষকে অংশগ্রহণ করাতে হবে। সমস্ত মানুষ আমার দেশের নাগরিক। আপনারা যে নির্দিষ্ট সাল এনেছেন সেই লাল সালটাকে নির্দিষ্ট কোনো অসুবিধা নেই, কিন্তু সব ধর্মের মানুষকে, সব ধর্মের অংশ মানুষের ধর্মের মানুষকেই এর মধ্যে অংশগ্রহণ করতে হবে। এটা আমাদের স্পষ্ট বক্তব্য। এটা আমাদের স্পষ্ট বক্তব্য।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম বেচুগোপাল সিংহ রায়, সম্পাদক সিপিএম নবদ্বীপ এরিয়া।